দর্শক, আজকে আসছি আমাদের খিদিরপুর হাটে। এসে দেখতেছি আমাদের হাটেতে একটা অসহায় মানুষ কিছু বাজার সদাই আর কি হাত পেতে পেতে দোকানে দোকানে নিচ্ছে। দেখি ওনাকে কিছু আমরা হেল্প করতে পারি কিনা। আসো। আপনি দিচ্ছেন?
এই তরকারি তুলতেছি।
আপনার বাসা কোথায়?
বাসা
সমস্যা নেই, বলেন। আপনার বাসা কোন জায়গায়?
বাসা দাসরি লদাপাড়া।
ও আচ্ছা, আপনাকে যদি আমরা বাজার করে দিই, আপনার সমস্যা আছে?
না।
হ্যাঁ? কি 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 নিয়েছেন?
এই আলু, পটল।
ও, এই দোকানে দোকানে এভাবে ঘুরতেছেন? হ্যাঁ?
হ্যাঁ।
আহারে, যাই হোক, সমস্যা নেই।
লাগে খাই।
সমস্যা নেই, আজকে আপনাকে আমরা বাজার করে দেই। হ্যাঁ, কোনো সমস্যা আছে?
না।
হ্যাঁ?
সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আসো। কি কি নেবেন? আপনার কি কি দরকার এখন বলেন, কি কি বাজার দরকার?
তোমার তোমার যা ইচ্ছা তাই করো।
এই ব্যাগটা আমার কাছে দেন। কি কি নেবেন বলেন?
আমি জানিনি।
হ্যাঁ? কি কি নিছেন? এই তো পটল, আলু। এখন আপনার কি কি দরকার সেটা বলেন।
আমার কি কি দরকার? আমার একটা মাছ কিনি দাও।
দর্শক, উনি মানে সবজি দোকান দোকান থেকে উঠাইছে, উনি বলতেছে সবজি আর নেবে না, উনি নেবে একটা মাছ। তো যাই, চলেন আমরা মাছের হাটে যাই, আসেন।
আপনি মাছ নেবেন তাই তো?
কি মাছ নেবেন আপনি?
আপনি এখন কি মাছ নিলে খুশি, এইটুকু বলেন।
দাঁড়ান, এখানে আসেন, এখানে আসো, এখানে আসো। এই মাছ কত করে কেজি? চাচি, আপনি কি মাছ নেবেন?
এই একটা পাঙ্গাস মাছ কিনি দাও।
একটা পাঙাশ নিলে আপনি খুশি?
হ্যাঁ, খুশি, হ্যাঁ।
কোনটা নেবেন আপনি দেখাই দেন।
ও যা হয় তাই দাও।
হ্যাঁ,
ওই যে বাতা হয় দাও একটা পাঙ্গাস।
যে কোনো একটা নিলেই হচ্ছে তো?
হ্যাঁ।
শুধু মাছই নেবেন না আর কিছু নেবেন?
আর কিছু নেও না, একটা মাছ কিনে দাও।
দর্শক, উনি শুধু একটা মাছই নেবে। ওনাকে আমি বাজার করে দিতে চাইছি, কিন্তু উনি বাজার করে নেবে না। উনি দোকানে দোকানে থেকে বাজার করছে, মানে উঠাই এনে এসেছে। তো যাই হোক, ওনার আর সবজির কোনো আবদার নেই, এখন উনি একটা মাছ নিলেই আর কি উনি খুশি। তো যাই হোক, একটা মাছ দিবে, একটা মাছ দেন, এটাই দেন, একটা ওজন দেন তো।
492 টাকা ভাই।
492 টাকা, ঠিক আছে, কাটেন। টাকা কোনো সমস্যা নেই, আপনি কাটেন।
আমার খালি 1 কেজি পেটের মাছ।
আপনার কি আর কিছু দরকার আছে? হ্যাঁ, আপনি খুশি? মাছ নিয়েই খুশি? হ্যাঁ, মাছ নিয়ে খুশি?
নেই খুশি। হ্যাঁ।
দর্শক, যাই হোক, উনি শুধু মাছই নিবে, মাছ ছাড়া অন্য কিছু নেবে না। আমি ওনাকে বলছি আর কিছু যদি নেন তাহলে নেন। তো আর যদি কিছু নেওয়ার থাকে তো বলেন।
না, আমার কিছু দরকার নাই।
আর কিছুই লাগবে না?
মাছ, মাছ ভাত খাইনি কবে থেকে।
ও, উনি বলতেছে মাছ দিয়ে অনেক দিন ভাত খায় না। তো যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন একটা অসহায় মা, উনি বাজারে বাজারে মানে সবজি উঠায় বেড়াচ্ছে। যাই হোক, আমার দেখে খুব খারাপ লাগলো, তো ওনাকে ডেকে নিয়ে আসলাম। উনি সবজি নেবে না বা সবজি করে নেবে না, তো মাছ নেবে, তো একটা মাছ দিলাম। তো যাই হোক, সবাই এনার জন্য একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের লোক যদি আপনাদের খোঁজে থাকে অবশ্যই আমাদেরকে একটু নক করবেন আর আমার ভিডিওগুলো একটু ফলো করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। কাটে দাও, ক্যাপ কাট করে নেবো না, ওই শুধু মাছটা ঢালা ওটাই কইলো। দাঁড়াও, আমি মাছটা হাতে ধরা দিই। হ্যাঁ দর্শক, আপনি মাছ নিয়ে ডাইরেক্ট বাড়ি চলে যাবেন এখন, তাই তো? ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।